হৈমন্তীকা পর্ব- ৩৩। লিখেছেন ঈশানুর তাসমিয়া মীরা। সিলিং ফ্যানে ভনভন শব্দ কাঁপিয়ে তুলছে পুরো রুম। ভ্যাপসা গরমের দরুন শরীরে বাতাসের ছিটে ফোটাও লাগছে না। রাবেয়াকে ফ্যানের গতি বাড়িয়ে দিতে বললেন আশরাফ সাহেব। কপালে ঘামটুকু মুছে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন তুষারের দিকে। কেমন অভদ্র ছেলেটা, জড়তাহীন, ভয় ভীতি ছাড়া কিভাবে বসে আছে ওনার সামনে। তিনি গলা ঝেঁকে খুক খুক করে কাশলেন, গম গম গলায় বললেন, তোমাকে আমি কি জন্য ডেকেছি সেটা নিশ্চয়ই জানো। তুষার নম্র স্বরে ছোট্ট জবাব দিল, জি। আশরাফ সাহেব আবারও কেসে গলা পরিষ্কার করলেন। মেয়ের সম্পর্কে কথা বলতে কেমন জড়তা কাজ করছে ওনার। চোখে মুখে তবুও কাঠিন্যতা বজায় রেখে তিনি বললেন, তুমি আসলে চাচ্ছটা কি? আমার মেয়ের পেছনে পড়ে আছো কেন? কারণ আপনার মেয়েকে আমি ভালোবাসি। নিঃসংকোচ কথা জড়ে স্তম্ভিত হয়ে গেলেন আশরাফ সাহেব। তিনি হকচকালেন, ভড়কালেন, চমকে উঠলেন। কিছুক্ষণ হতভম্ব হয়ে তুষারের দিকে চেয়ে অবাক স্বরে বললেন, ভারী নির্লজ্জ ছেলে তো তুমি। নিজের চেয়ে বড় মেয়েকে এসব কথা বলতে লজ্জা করছে না তোমার? ভয় লাগছে না আমার সামনে এসব বলতে? তুষারের ভাবভঙ্গি অস্বাভাবিক শান্ত, কণ্ঠস্বর কঠিন শীতল। ভয় পেলে তো আপনার সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখতাম না আঙ্কেল। সাথে সাথে উত্তর দেওয়ায় একটু অসন্তুষ্ট হলেন আশরাফ সাহেব। তুষারকে যথেষ্ট ঘাটতেরা মনে হচ্ছে ওনার। অন্তত তুষারের অভিব্যক্তি তো জানানই দিচ্ছে তা। টেবিলে থাকা মিষ্টির প্যাকেটগুলোর দিকে একবার তাকালেন আশরাফ সাহেব। কি ভেবে হাসলেন, তাচ্ছিল্যের সঙ্গে বললেন, আমার সামনে দাঁড়ানোর যোগ্যতা তোমার এমনিতেও নেই। আমরা মধ্যবিত্ত পরিবারের হতে পারি, কিন্তু খেটে খাওয়া মানুষ। এভাবে বাবার টাকা উড়িয়ে খাই না। আগে নিজ উপার্জন দিয়ে কিছু করো, তারপর যোগ্যতার কথা বলবে। আশরাফ সাহেব ভাবলেন তুষার হয়তো চুপসে যাবে কিংবা লজ্জায় মাথা নিচু করে ফেলবে। তবে তেমন কিছুই ঘটল না, বরং তুষারকে আগের মতো স্বাভাবিক দেখালো। গাঢ় স্বরে সে বলল, মিষ্টিগুলো আমার বাবার টাকায় কেনা নয় আঙ্কেল, আমি টিউশনি জমানো টাকা দিয়ে কিনেছি, নিজের উপার্জনের টাকায়। আশরাফ সাহেব একটু থমকালেন। তুষারের মুখ পানে গভীর পর্যবেক্ষণ নিয়ে তাকালেন। ছেলেটা দেখতে শুনতে খারাপ না, সুদর্শনই বলা চলে, আত্মবিশ্বাসও প্রখর, কিন্তু তাই বলে এমন ছোট ছেলেকে প্রশ্রয় দিতে পারছে না তিনি। বিষয়টা এখানেই ধামাচাপা দিতে চাইছেন। কোনরূপ ভনিতা ছাড়া আশরাফ সাহেব বললেন, দেখো ছেলে, আমার মেয়ের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, কয়েকদিন পর বিয়ে। ভালোভাবে তুমি আমার মেয়ের পিছু ছেড়ে দাও। তোমার বয়স কম, আবেগের বশে কি করছো বুঝতে পারছো না। আমার মেয়েকে বিরক্ত করা বন্ধ করো। তুষারের মুখশ্রী গাম্ভীর্যে ভরে গেল। নামাজের কথা মনে পড়তেই মস্তিষ্ক গরম হয়ে উঠল। আশরাফ সাহেবের চোখে চোখ রাখল সে। গম্ভীর আওয়াজে ভীষণ ভয়ঙ্কর কথা বলে ফেলল। হৈমন্তীকা আমার বিয়ে করা বউ আঙ্কেল, ওনার সঙ্গে বিয়ে হয়েছে আমার, সুতরাং আপনার কথায় ওনাকে ছেড়ে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আশরাফ সাহেবের চোখে বিস্ময় স্পষ্ট। বিমূঢ়তায় কুঁচকে গেল ভুরুযুগল। কিঞ্চিত রাগে স্বরে জিজ্ঞেস করলেন তিনি, কি বলছো, বুঝে শুনে বলছো তো? এমন কথা মুখে আনার সাহস কোথা থেকে পেলে তুমি? প্রত্যুত্তরে তার একরোখা জবাব, বিশ্বাস না হলে হৈমন্তিকাকে জিজ্ঞেস করতে পারেন। আশরাফ সাহেব মিনিট পাশে কিছুই বলতে পারলেন না, থম মেরে রইলেন। কি যেন গভীর মনোযোগে ভাবলেন, চুপচাপ নিশ্চুপ হয়ে।
হঠাৎ চেঁচিয়ে ডাকলেন, হৈমন্তী, এদিকে আয়। হৈমন্তী হন্তদন্ত পায়ে উপস্থিত হলো। এক পলক ভীতু নয়নে তুষারের দিকে তাকিয়ে আবার নতজানু হলো। আশরাফ সাহেব আক্রোশে ফেটে উঠলেন। ক্রোধে জর্জরিত কণ্ঠে প্রশ্ন করলেন, এই ছেলে কি বলছে হৈমন্তী? তুই বিয়ে করেছিস ওকে? হৈমন্তীর আত্মা কেঁপে উঠল যেন, পা অসাড় হতে শুরু করলো। জবাবে চুপ থাকা ছাড়া কিছুই বলতে পারল না সে। আশরাফ সাহেব আরও তেতে উঠলেন। প্রচণ্ড ঝঙ্কার তুলে ধমক দিয়ে বললেন, তোকে কি জিজ্ঞেস করেছি হৈমন্তী, কথা বলছিস না কেন? হৈমন্তী ফুপিয়ে উঠল এবার। কণ্ঠ গলিয়ে একটা টু শব্দ বের করতে পারল না। আশরাফ সাহেব পীড়াদায়ক একদম ছাড়লেন। উঁচু কণ্ঠটা হঠাৎই মিলিয়ে গিয়ে একদম শান্ত শোনালো, এমনটা কিভাবে করলি হৈমন্তী? বাবা মায়ের কথা একটুও ভাবলি না? হৈমন্তী ফুপানো শব্দ বাড়ল। চোখে যেন কেউ মরিচ ঢেলে দিয়েছে, খুব জ্বলছে। কাপা স্বরে হৈমন্তী বলতে চাইল, বাবা আমি। আশরাফ সাহেব থামিয়ে দিলেন ওকে। রাগ না দেখে ম্লান স্বরে বললেন, আমার বাসা থেকে বেরিয়ে যা হৈমন্তী, এখানে তোর আর জায়গা হবে না। হৈমন্তী অবাক হয়ে বাবার দিকে তাকালো। দুগাল বেয়ে গড়িয়ে পড়তে লাগলো অবিরাম নোনা জল। সে ডাকলো, বাবা। আশরাফ সাহেব শুনলেন না, হেঁটে চলে গেলেন রুমে। যাওয়ার আগে রাবেয়াকে বললেন, তোমার মেয়েকে যেন আমি আমার বাসায় আর না দেখি রাবেয়া। কাজী অফিসে তেমন ভিড় নেই, সাধারণ কর্মরত কিছু সহকর্মীদের আনাগোনা ছোট্ট অফিসটাই। এক কি দুজন বিয়ে করতে এসেছে। হৈমন্তী আর তুষার এক কোণে ক্ষীণ ভাঙাচোরা চেয়ারে বসে আছে। হৈমন্তীর আঙুলগুলো তুষারের আঙুলের ভাঁজে ভাঁজে স্থির হয়ে নিস্তেজ হয়ে আছে। তার দৃষ্টি কালশিটে মেঝের পানে। হঠাৎ একটা ছেলে এগিয়ে এলো তাদের দিকে। হৈমন্তীর উদ্দেশ্যে ঠোঁট ভরে বিস্তর হাসল, আসসালামু আলাইকুম ভাবি, আমি রনক, তুষারের বন্ধু, কেমন আছেন? হৈমন্তী জবাব দেয় না, মাথা তুলে প্রাণহীন হাসে মাত্র। রনকও কথা বাড়ায় না। তুষারকে বলে, তোদের পালা এসেছে, কাজী ডাকছে, আয়। তুষার চোখের ইশারায় কি যেন বলল। ঠিক বোধগম্য হলো না হৈমন্তীর। কাজী বিয়ে পড়ানো শুরু করলেন। হৈমন্তী ক্লান্ত চোখে একবার আশপাশটা দেখল। তুষারের কিছু বন্ধু বান্ধব সাক্ষী দিতে দাঁড়িয়ে আছে টেবিলের পাশটায়, হই হুল্লোড় করছে। মৃদু চেঁচামেচি শব্দে মেতে উঠেছে কাজী অফিস। অথচ হৈমন্তী নির্বিকার হয়ে বসে আছে। আজ তার বিয়ে, কিন্তু তার বাবাটাই যে ডান পাশটায় দাঁড়িয়ে তাকে আশ্বস্ত করার জন্য এখানে নেই। হৈমন্তীর মনে হচ্ছে তার ভেতরটা নিদারুণ কষ্টে জ্বলছে, পুড়ে যাচ্ছে, অথচ সেটা অনুভব করতে পারছে না সে। মস্তিষ্ক বারবার জানান দিচ্ছে হৈমন্তী কষ্ট হচ্ছে, কান্না আসছে, কিন্তু কোথায়? সে তো ভাবশূন্য হয়ে বসে আছে। কান্না আসছে না একদমই, জোর করেও না। তবে কাজী ডাকে সম্বিত ফিরল তার। কাজী তাকে বারবার কবুল বলতে বলছেন। সবার উৎসুক দৃষ্টি তার দিকেই। হৈমন্তী পিটপিট নয়নে পাশে তাকালো। গভীর চোখের চাহনিতে আটকে গেল সঙ্গে সঙ্গে। তুষার গাঢ় স্বরে প্রশ্ন করল, কবুল বলবেন না হৈমন্তিকা? জবাবে আর সময় নিল না হৈমন্তী। কাপা গলায় থেকে থেকে বলল, কবুল, কবুল, কবুল। এতক্ষণে যেন সবাই স্বস্তির নিঃশ্বাস পেল। কাজী তুষারকে কবুল বলতে বললেই তুষার এক নিঃশ্বাসে তিনবার কবুল বলে ফেলল। মুহূর্তেই এক দফা হাসাহাসি চলল সবার মাঝে। শুধু হাসল না হৈমন্তী। তুষার ব্যাপারটা খেয়াল করে কিছু বলল না। সবাইকে বিদায় জানিয়ে বাইকের কাছাকাছি এলো। আকস্মিক হৈমন্তীর কোমর জড়িয়ে তাকে উঁচু করে ধরল তুষার। মাটি থেকে পা 2-1 ইঞ্চি উপরে উঠে গেল হৈমন্তীর। চমকে গিয়ে তুষারের কাঁধে শার্টটুকু খামচে ধরল সে। তুষার বাইকে বসিয়ে দিল তাকে।
হুট করে অধরে অধর ছোঁয়ালো অতি অধৈর্য ভঙ্গিতে। বুকের সঙ্গে চেপে ধরে অনুরোধের সুরে বলল, আপনি কাঁদুন হৈমন্তীকা, আমি অভিযোগ করব না। চলবে। বাকি পর্বগুলোর জন্য চ্যানেলে চোখ রাখুন।